আমাদের ভালোবাসা সানিম এনটিভিতে সারা বাংলাদেশের ভিতরে চতুর্থ হয়। ওইখানে সে বাইতুল্লাহ জিয়ারাত এবং রাসূলের রওজা জিয়ারাত পুরস্কার পায়। আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, এরকম স্বপ্ন যদি বাস্তবায়ন করতে চান, হাফেজ বানানো ছাড়া কখনো হবে না। আর সেই হাফেজ যদি বানাতে চান, ar rayhan madrasah আপনার জন্য বসে আছে, আপনার সন্তানের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমার অনেক খুশির দিন। আমার ছাত্র ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র আমাদের সানিম, আমাদের ভালোবাসার সানিম এনটিভিতে সারা বাংলাদেশের ভিতরে চতুর্থ হয়। ওইখানে সে বাইতুল্লাহ জিয়ারাত এবং রাসূলের রওজা জিয়ারাত পুরস্কার পায়। আগামী আগস্টের সতেরো তারিখ আমার আব্দুল্লাহ সানিমের ফ্লাইট বাইতুল্লাহ যাচ্ছে। সানিমকে একটু আগে ফুল দিয়ে একটু বরণ করি। সানিম আল্লাহর ঘরে যাচ্ছে কুরআন দিয়ে। আল্লাহু আকবার। কুরআন এত ভালো পড়ে সানিম যে কুরআন ভালো পড়ার কারণে আল্লাহ সানিমকে কুরআনে আল্লাহ বাইতুল্লাহ নিয়ে যাচ্ছে। কত সৌভাগ্যবান আমাদের সানিম, এই কম বয়সে, এই নাবালেক বালেক বয়স, ছোট বয়সে সে বাইতুল্লাহ চলে যাচ্ছে। আমি একটা মালা দেই তাকে আগে, আমাদের প্রধান শিক্ষক একটা দিক, আমাদের সব শিক্ষকরা এসে একটা দিন। আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের সানিম, আপনাদের সানিম, আপনাদের ভালোবাসার ছাত্র, আপনাদের মোহাব্বতের ছাত্র ভাই, এই আপনাদের সানিম ভাই বাইতুল্লাহ যাচ্ছে, আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন খুশি না বেজার? এইভাবে পুরস্কার পেয়ে কে কে বাইতুল্লাহ যেতে চান? জোরে বলেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। যেই তিলাওয়াত দিয়ে, যেই কুরআন পড়ে বাইতুল্লাহ পুরস্কার পেয়েছে, আমি সানিমের মুখ থেকে সেই কুরআন আরেকবার একটু পড়া শুনতে চাই। আর সানিম ছোট করে হলো, সানিমের কেমন লাগছে সে বাইতুল্লাহ যাচ্ছে সতেরো তারিখ, এই বিষয়টা সানিমের মুখ থেকে একটু শুনতে চাই। আব্বু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
আমার অনেক ভালো লাগতেছে, আগে থেকে অনেক ইচ্ছে ছিল যে অনেক ওখানে যাওয়ার, আল্লাহর কাছে অনেক বলতাম আর কি। আল্লাহ দেখতে দেখতে আল্লাহ একসময় আমার আশা পূরণ হয়েছে। তো সকালে আমার জন্য দোয়া করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ মানান্না আলা মূসা ওয়া হারুন ونجيناهما وقومهما من الكرب العظيم ونصرناهم فكانوا هم الغالبين وآتيناهما الكتاب المستبين وهديناهما الصراط المستقيم وتركنا عليهما في الآخرين سلام على موسى وهارون إنا كذلك نجزي المحسنين إنهما من عبادنا المؤمنين. صدق الله العظيم.
মাশাআল্লাহ। সবাই জোরে বলেন মাশাআল্লাহ। সানিম, তোমার কাছে একটা দোয়া চাই, চাইবো? হ্যাঁ, তুমি আমার জন্য, শহীদ সাহেবের জন্য, সব শিক্ষকদের জন্য, ছাত্র ভাইদের জন্য বায়তুল্লাহ দেখার পরে কি দোয়া করবে?
আল্লাহ যেন সমস্ত জন্য খেয়ে করে যেন সুস্থ রাখে।
সে বলছে আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে আর সবাইকে বায়তুল্লাহ দেখায়। ছোট মানুষ বলছে আল্লাহ যেন ছোট মানুষের বড় মুখের কথাটাকে আল্লাহ বড় করে কবুল করে নেয়, বলো আমিন। আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, আপনারা একবার চিন্তা করেন তো, আপনার সন্তান বয়স চোদ্দ বছর বা তেরো বছর, আপনার সন্তানটা হাফেজে কোরআন হয়ে সে পুরস্কার পেয়েছে বায়তুল্লাহ জিয়ারাত, আর সে এই বয়সে বায়তুল্লাহ যাচ্ছে। আপনি চোখ বন্ধ করে একটু চিন্তা করে দেখুন তো আপনার কেমন লাগবে। এরকম স্বপ্ন যদি বাস্তবায়ন করতে চান, হাফেজ বানানো ছাড়া কখনো হবে না। আর সেই হাফেজ যদি বানাতে চান, ar rayhan madrasah আপনার জন্য বসে আছে, আপনার সন্তানের জন্য। আপনারা আসবেন ইনশাল্লাহ। আমাদের চৌকস শিক্ষকরা আপনার সন্তানকে যোগ্য মানুষ বানিয়ে ইনশাল্লাহ তাদেরকে এই সমস্ত বড় বড় প্রতিযোগিতায় তাদেরকে প্রতিযোগিতা করে এই পুরস্কারে পুরস্কৃত করবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।